আসসালামু আলাইকুম প্রিয় SSC পঁচিশ ব্যাচ, তোমাদের সামনে তোমাদের স্কুল লাইফের সর্বশেষ বোর্ড পরীক্ষা। তো তোমাদের কিনা আমি যথেষ্ট রেগুলার হয়েছি, এখন মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। সো আমি তোমাদেরকে জাস্ট আজকে দুইটা ওয়ার্নিং দিব, দুইটা ওয়ার্নিংয়ের মাধ্যমে আসলে বুঝাবো যে এই দুইটা কাজ তোমাকে এখন থেকে করতে হবে, ম্যান্ডেটরিলি এই দুইটা কাজ করতে হবে, নাইলে SSC পরীক্ষা একটা বিরাট বড় ধরা খাবা, ঠিক আছে? সো দুইটা সিম্পল সাবধানতা। তো প্রথম যেটা সেটা হলো আমরা এখন কোন টাইমে আছি? আমরা এখন আছি হলো রিভিশন টাইমে, তাই না? আমরা সবাই রিভিশন দিচ্ছি, আমাদের আগের যা পড়া হয়েছে সেটা আমরা রিভিশন দিচ্ছি। বাট একটু লজিক্যালি চিন্তা করো যে তোমার ফিজিক্স আর কেমিস্ট্রির মাঝখানে ধরো নিলাম যে দুই দিন টাইম আছে, তো এই দুই দিন টাইমের মধ্যে কিন্তু পুরা কেমিস্ট্রি আসলে পড়া যায় না। আবার ধরো হায়ার ম্যাথ পরীক্ষা, জেনারেল ম্যাথের পরে হায়ার ম্যাথ পরীক্ষা হচ্ছে, মাঝে টাইম দিচ্ছে তিন দিন, তিন দিনে কিন্তু সবগুলা চ্যাপ্টারে সব ম্যাথ করা পসিবল না। তো এই যে পরীক্ষার আগে কি পড়বো, এবং এখন তোমরা কম্বাইন্ড রিভিশন দিচ্ছ, টোটালটা পড়তেছো, হ্যাঁ? যদি তুমি এইভাবে চিন্তা করো যে পরীক্ষার জাস্ট দশ দিন আগে তখন কি পড়বা, সো এক্স্যাক্ট যখন টু the point revision দিতে হয় তখন আসলে কি পড়া উচিত, কেন ভালো স্টুডেন্টরা খুব কম বন্ধ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো স্টুডেন্টরা দুইটা পরীক্ষার মাঝখানে কোনো বন্ধও নাই, তাও ও ভালো মার্ক পেয়ে গেছে। তো এই জিনিসগুলো আসলে কিভাবে তুমি অ্যাজ এ পারসন ট্যাকেল দিবা? এক্ষেত্রে টেকনিক নাম্বার ওয়ান হলো the I W method. কি মেথড? I W method. আইতে কি ইম্পর্টেন্ট, ডাব্লু হলো উইকনেস। চিন্তা করো দুইটা সেট, এটা হলো ইম্পর্টেন্টের সেট, এটা হলো উইকনেসের সেট, দুইটার মধ্যে অবশ্যই কমন পার্ট আছে। মানে কি, ধরো সে টু সে কোনো একটা চ্যাপ্টারে দশটা টপিক আছে, হ্যাঁ, এবং এই দশটা টপিকের মধ্যে চারটা টপিক হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আবার এর মধ্যে এই চ্যাপ্টারটার মধ্যে আবার তিনটা টপিক আছে তোমার কাছে খুব কঠিন লাগে, তুমি পারো না, ঠিক আছে? তো এখন এর মধ্যে আবার একটা মাত্র টপিক আছে যেটা একে খুবই ইম্পর্টেন্ট, চারটা টপিকের মধ্যে একটা, এবং এটা তোমার উইকনেস টপিকের মধ্যেও একটা। তাহলে তোমার পরীক্ষার আগে যদি সবচেয়ে বেশি রিভিশন দিতে হয় কোন টপিকটা দিতে হবে? ওই টপিকটা হবে হলো এক নাম্বার। এইটাই হলো থিমটা, যে যেই টপিকগুলো তোমার ইম্পর্টেন্ট প্লাস উইকনেসের মধ্যে পড়বে এইটা হবে তোমার রিভিশনের প্রায়োরিটি নাম্বার ওয়ান। আমি একটা উদাহরণ অলওয়েজই দেই, যেমন ধরো ঘনজ্যামিতি চ্যাপ্টারটা, এই ঘনজ্যামিতি চ্যাপ্টারে সিলিন্ডার আছে, সমবৃত্তভূমি কোণক আছে, এই দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট। এর বাইরে প্রিজম আছে, পিরামিড আছে। তো তুমি ধরে নাও প্রিজম পিরামিড পারো না, কঠিন লাগে, তুমি কি পরীক্ষার আগে প্রিজম পিরামিড পড়বা নাকি তোমার সমবৃত্তভূমি কোণক আর সিলিন্ডার পড়া উচিত? নিঃসন্দেহে সমবৃত্তভূমি কোণক আর সিলিন্ডার। কিন্তু আমাদের ব্রেন আমাদেরকে প্রোগ্রাম করে প্রথম দুইটা টপিক, অর্থাৎ প্রিজম আর পিরামিড পড়ার জন্য, ঠিক আছে? তো এক্ষেত্রে আমার প্রথম ও প্রধান সাজেশন হলো এই মাইন্ডসেটটা থেকে বের হওয়া।
তোমার যেটা প্রথম পড়তে হবে যে ইম্পর্টেন্ট প্লাস উইকনেস। ধরে নাও যে তুমি সমবৃত্তভূমি কোনো কম পারো, এইটা হবে তোমার প্রথম পড়ার তালিকায়। অর্থাৎ আমরা উইকনেসকে সবসময় এক নাম্বারে রাখি, এখন থেকে আমাদের ইম্পর্টেন্ট প্লাস উইকনেস হবে এক নাম্বার। দ্বিতীয় ধাপে কি পড়তে হবে? ইম্পর্টেন্ট টপিক, এবং তৃতীয় ধাপে লাস্টে যায় পড়তে হবে উইকনেস। যেমন যখন তোমরা এইচএসসিতে উঠবা, তোমরা দেখবা যে কেমিস্ট্রির কিন্তু এইচএসসিতে নিম্নে এক লাখ বিক্রিয়া এবং সংকেত আছে, নিম্নে এক লাখ। এর মধ্যে পরীক্ষার হলে এইখান সংকেত থেকে কোশ্চেন আসে সর্বোচ্চ পাঁচ মার্কের, ম্যাক্স গেলে দশ মার্ক। তো এক্ষেত্রে তুমি অ্যাজ এ পার্সন আসলে কি করবা, কি পড়বা? অনেকে দেখি ওই সংকেতই পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ওই সংকেত পড়ার দরকারই নেই, ওই পাঁচ মার্ক ছাড়িয়ে দিতে হবে, কারণ এক লাখ বিক্রিয়া পড়ে পাঁচ মার্কের প্রিপারেশন আর কোনো দরকার নেই। তো এখন যেহেতু আমরা থিমটা বুঝছি কি কি পড়বো, তাহলে এই থিমটা এখন কিভাবে কাজে লাগাবো? এই যে এখন তোমরা রিভিশন দিচ্ছ, টেস্ট পেপার সলভ করতেছো, মূল বই পড়তেছো, গাইড বই পড়তেছো, যে কোনো একটা তুমি সোর্স ফিক্স করো, সোর্স যে আমি এই গাইড থেকে পড়ি, আমি এই বই থেকে পড়ি, আমি এই নোট থেকে পড়ি। দেন ওখানে তুমি জাস্ট প্রতিটা টপিকের পাশে ছোট্ট করে ইম্পর্টেন্ট হলে I, weak point হলে ডাব্লু, আর যদি দুইটাই হয় দুইটাই থাকবে। এই যে ছোট ছোট মার্কিংগুলো, এটাকে আমরা বলবো রিভিশন ম্যাটেরিয়াল, যে আমার রিভিশনের প্ল্যানটা রেডি। সো তুমি পরীক্ষার আগের দিন যেটার পাশে I W আছে এগুলো বেশি করে পড়বা, যেগুলো আই আছে সেগুলো পড়বা, যেগুলো ডাব্লু আছে সেগুলো পড়বা, এবং তোমার একটা লিটারালি বিভাগ বিভাজন হয়ে গেছে যে কোনগুলা পড়ে যাবা। সময় কম, I R ডাব্লুগুলো শুধু পড়ে যাবো, সময় একটু বেশি I R I R W একসাথে পড়বো, সময় অনেক বেশি I I W W তিনটাই পড়বো, আর বাকি যেগুলা পড়বোই না। এটাই রিভিশনের মূল কাজ হওয়া উচিত, যে সব যদি পড়লাম তাই তো আবার শুরু থেকে শুরু করলাম, তো রিভিশন হলো না। এক্ষেত্রে ইম্পর্টেন্ট টপিক বুঝবা কিভাবে, এটা বুঝতে হয় বিগত বছরের কোশ্চেন দেখে। আইদার টেস্ট পেপার মেডিসি দেখো, অথবা আরেকটা বেটার অপশন আছে, যেমন আমাদের কিউএনএ এসএসসি সাজেশনটা দেখতে পারো। এসএসসি সাজেশনে যে কাজটা আমরা করছি যে প্রতিটা টপিক এবং সেখান থেকে কোন বোর্ডে কত কত সালে কোশ্চেন আসছে, ঠিক আছে, এই জিনিসগুলা তুমি যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে না এই টপিকটা ইম্পর্টেন্ট। সো তুমি একটা চ্যাপ্টার পড়ার পরে সাজেশনটা নিয়ে বসলা, নিয়ে মার্ক করে ফেললা যে এই টপিকগুলো এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট, I mark হয়ে গেল। আর তোমার উইক পয়েন্ট তুমি জানো এক্স্যাক্টলি তোমার কোন জায়গায় দুর্বলতা, ঠিক আছে, এটা গেল একটা পার্ট। এরপরে এই যে মার্ক দেম বলে দিছি, মার্ক অবশ্যই করে রাখবা। তোমার বই যত ক্লিন থাকবে তত খারাপ স্টুডেন্ট তুমি, তোমার বই যত দাগাদাগি থাকবে তত ভালো স্টুডেন্ট তুমি। এটা খুব সিম্পল রুল। এখন আসো, সেটা হলো easy first hard later rule. অনেক সময় আমাদের মেন্টালিটি থাকে যে সহজগুলো আগে পড়া, এটা কিন্তু সঠিক মেন্টালিটি। যখন তুমি রিভিশন দেওয়া শুরু করবা, ট্রাই করবা যেগুলো একদম হার্ড টপিকস, যে সাবজেক্টগুলো কঠিন, যেই চ্যাপ্টারগুলো কঠিন, সেগুলো রিভিশনের লাস্টের দিকে রাখতে।
কেন? কারণ যত পরীক্ষার আগে আগে পড়বা ওই টপিকগুলো ব্রেনে তত ফ্রেশ থাকবে, এবং ইজি টপিকগুলো আগে পড়লে এগুলো যেহেতু ইজি, এটা আমার বাই ডিফল্টই মনে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমি আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক বলবো, যে জায়গাটাতে তোমরা কেউ ফোকাস করতেছো না। হ্যাঁ, আচ্ছা by the way S S C suggestion কিন্তু তুমি চাইলে অর্ডার দিতে পারো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, এটা কিন্তু অনেক হাজার কপি যায় আমাদের, ঠিক আছে? কিনতে পারো তোমার যদি ভালো লাগে আর কি সাজেশন, এখান থেকে কমন আসবেই গ্যারান্টিড। আচ্ছা, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো আমাদের একটা জিনিস নিয়ে আমরা পড়ি না, আমরা সবাই কিন্তু সৃজনশীল নিয়ে পড়তেছি। এমসিকিউতে কিন্তু পঁচিশ তিরিশ মার্ক করে এক্সিস্টিং আছে, তো এই এমসিকিউর পার্টটা কিন্তু আমরা কেউ পড়তেছি না, কোনো কোচিংয়েও পড়াচ্ছে না, জাস্ট বাই ডিফল্ট ধরে নিচ্ছে আমি পারবো। সেক্ষেত্রে এমসিকিউর জন্য অবশ্যই স্পেশালাইজ প্রিপারেশন নাও। তুমি যদি বোর্ডের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, বোর্ডে ধরা খাওয়ার একটা বড় মাধ্যম হলো এমসিকিউ। দেখবে সৃজনশীলে ভালো মার্ক তো সেখানে ধাপ করে ছয়টা এমসিকিউ ভুল করে ফেলছো, এখানে কিন্তু একটা এমসিকিউ ভুল করলে এক মার্ক গণ, অর্থাৎ ছয় মার্ক গণ, পুরো একটা সৃজনশীলের অর্ধেকের বেশি মার্ক তুমি খাই ফেলছো এমসিকিউ ভুল করে। এই ভুলটা কখনো করবা না যে এমসিকিউ মানে একদম আরে হবে, কখনো না। এমসিকিউ স্পেশালাইজ প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে বাজারের যে কোনো গাইড বই থেকে এমসিকিউ পড়তে পারো, অথবা এসএসসি এমসিকিউর জন্য স্পেশালাইজড আমাদের এমসিকিউ প্রিপারেশন বুক আছে, এটা ফলো করতে পারো, ঠিক আছে? এটার অর্ডার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং আরেকটা পার্ট তোমাদেরকে বলবো, যদি কেউ এমসিকিউ না পড়ে তার পরবর্তীতেও আমাদের যে লাস্ট শর্ট ক্লাসগুলো আছে, এখানে আমরা ক খ গ ঘ একসাথে করে এবং এমসিকিউগুলাও আলাদা করে এখানে ক্লাসের মধ্যে করাচ্ছি। অর্থাৎ তোমার এটা একটা কম্বাইন্ড প্রিপারেশন হবে। তোমরা রিভিশন প্রোগ্রামে অলরেডি অনেকজন এনরোল করছো আমার ভিডিও দেখার পরে, সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা ওই অনুপাতেই এফোর্ট দিয়ে কিন্তু কোর্সটা সাজাইছি। সো যারা যারা এখনও রিভিশনের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছ, লাইভ ক্লাস করতে চাচ্ছ, আমার মতে লাইভের চেয়ে বেশি এখন রেকর্ডের দরকার, যাতে টু এক্স স্পিড দিয়ে ক্লাস করতে পারো। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইনের বেস্ট এসএসসি রিভিশন প্রোগ্রামে লাস্ট শট রিভিশন প্রোগ্রামে এনরোল করতে পারো। এটুকু ছিল আজকের ভিডিওতে। তোমাদের এসএসসির জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।